সালমান শেখে মারা যাওয়ার তিন থেকে চার মাস আগে সামিরার সঙ্গে আমার বাবা মা বাংলাদেশে গেছে সামিরা আপনি যদি আজকে এই অনুষ্ঠান দেখছেন আপনি জানেন এই ঘটনাটা ঘটেছে আমার বাবা মা পলিটিক্যাল কারণে মলিবাজারে ছিলেন আমাকে গাড়ির চাবি দিয়ে সামিরা বলেছিল পাঁচ হাজার টাকা দিয়ে যে ভাইয়া তুই যা ব্যবসায় তো আছে কিছু নাই তুই গিয়ে আনন্দ ফুর্তি কর আমাকে গাড়ি দিছে আমি গাড়িও নিছি পয়সাও নিছি বন্ধু বান্ধব নিছি আড্ডায় বের হয়ে গেছি যখন আমি ফেরত আসি ঘরে পয়েন্ট টু বি নোটেড যখন আমি ফেরত আসি ঘরে ভাইয়া আমাকে ফোন করলো আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেদিন রাত্রে এবং যখন আমি আসি এসে দেখি যে আমার ভাইয়ের গলার মধ্যে একটা দাগ ছিল রাইট সামিরাকে সে কি অবস্থায় বাসায় কার সাথে পেয়েছে আমি জানি না বাট আমার ভাই যেটুকু বলেছে আমাকে সামিরাকে সেই দিন রাত্রেই তারা ঘর থেকে বের করে দেওয়া হয়েছে বাড়ির ভিতরে যেই ইস্কাটন প্লাজার সম্বন্ধে যেখানে সালমান শাহ মরদেহ পাওয়া গিয়েছে সেই বাড়িতে সালমান শাহ মারা যাওয়ার আগে তিন তিনটি জিন করা হয়েছিল সামিরা এবং এই চালান যে আজকের যে আমাদের যে একজন মহিলা যে এসেছেন রুবি নামে তিনিও জানেন এই সম্বন্ধে তিন তিনটা জিন চালান করা হয়েছিল সালমানকে মারা যাওয়ার জন্য মারার জন্য ডন তারপরে এই যে যারা বলছেন এরা ফারুক ফারুক ভাইকে আমি অসম্ভব রেসপেক্ট করি এবং আমার বিশ্বাস যে ফারুক ভাই অনেক একটা ভালো একজন মানুষ তিনি যদি আজকে এই প্রোগ্রাম দেখেন তিনি আগে আসবেন এগিয়ে আসবেন এবং তিনি অনেক কিছুই জানেন অনেক কিছুই জানেন ডনকে আমি বিশ্বাস করি না আমি ডনকে বিশ্বাস করি না বাট ফারুককে আমি বিশ্বাস করি কারণ ছোটোবেলার থেকে একটা অনেস্ট বন্ধু বলতে ফারুক ছিল হ্যাঁ ফারুকের কাছ থেকে জিজ্ঞেস করলে অনেক কিছু পাওয়া যাবে আরো আরো অনেকজন আছেন আপনারা ছয় সেপ্টেম্বরের যদি ঘটনা যদি আমরা চিন্তা করি ছয় সেপ্টেম্বরের ঠিক সাত দিন আগে আমার ভাই সিঙ্গাপুর থেকে আসছে তার সাথে আমার ঝগড়াঝাটি হয়েছে কিছু জিনিস নিয়ে এই স্বামীরা ব্যাপার নিয়েই এবং স্বামীরার বাপা মা তাদের ব্যবহার আচার আচরণ দেখে আমাদের আমার সাথে তার বনিবনা ছিল না এবং আপনারা যদি চেক করতে চান চিটং ক্লাবের মধ্যে আমি ছিলাম কারণ আমি আমার ভাইকে বলেছিলাম যে সামিরার বাসায় আমি থাকব না কেন থাকব না কারণ সামিরাদের যে চলাফেরার যেই যেই ওয়েটা ছিল আমার কাছে খুব একটা প্রেজেন্টেবল ছিল না আমার বাবা একজন ইপিসিএস অফিসার একজন সচিবের আমি ছেলে আমার দাদার যদি আপনি পরিচয় যান বাংলাদেশ ঢাকা সিলেট কাস্টমসের কাস্টমস অফিসার ছিলেন আমার যদি নানার পরিচয় যান আপনি দেখবেন যে শাহবাগ যে এখন যে পিজি হাসপাতাল সেটার ম্যানেজার হয়েছিল তিনি ফাইভ স্টার হোটেলের ম্যানেজার ছিলেন একজন আর্মি অফিসার ছিলেন মুখোমুখের একটা ছিলেন আমাদের মতন পরিবারের মানুষের একটি পরিচয় আছে তাদের ফ্যামিলি সম্বন্ধে আমার তেমন একটা বেশি জানা নাই লুসিকে আমি জানতাম তুমি উনি একজন নাপিতের কাজ করতেন বাট আজকে আমি সালমান সামিনার আব্বার নাম হচ্ছে শফিকুলক হীরা ওনাকে একটি ওনার একটি ভিডিও আমি দেখলাম তো ভিডিওর মধ্যে উনি বলছেন যে সালমান শাহ এতই খারাপ অবস্থা ছিল যে ষাট হাজার টাকা উনি পাঠাতেন এক লাখ টাকা পাঠাতেন আমি একটা মিনিট আসছিও ফার্ডেন দ্যা সালমান শাহ ওয়াজ ওয়ান অফ দি হাইয়েস্ট পেইড ফিল্মার অফ বাংলাদেশ টেন টু টুয়েলভ লাখ টাকা ফর ইচ ক্যালকুলেটেড মিনিমাম উইদিন দি টোয়েন্টি সেভেন মুভিজ দ্যাট সালমান শাহ হাজ ডোন In that 27 movies, he would have earned at least 270 lakhs taka. In four years, four and a half years period, when he was been in in the film industry, he would have he would have made at least five to six lakh taka every month for his own expense, right? When Salman Shah died, film industry onak manusaratan, Salman Shah kano mara galu. Salman Shah pichone Onek Rokomed thghotona jodi ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক রকমের মহিলাদেরকে অ্যাবিউজ করা হচ্ছিল তাদেরকে ইউজ করা হচ্ছিল সালমান শাহ প্রোটেস্টে এগেনস্ট আজিজ মোহাম্মদের নাম এখানে আসছে আজিজ মোহাম্মদের সাথে কি হয়েছিল আপনারা যদি জানতে চান আজিজ মোহাম্মদের সাথে শেয়ারটন হোটেলে আজিজ মোহাম্মদ সাহেব সালমান শাহকে প্রপোজ করেছিলেন যে তার জন্য পাঁচ বছরের ছবি করতে হবে যাতে তিনি আর অন্য কারো ছবি করতে না পারেন আমার ভাই রিফিউজ করেছে আজিজ মোহাম্মদ ভাইকে সামিরা এই যে সামিরা সেদিন আমি নিউজ একটা মিডিয়াতে দেখছিলাম যে ওনার হাজবেন্ড বলেছেন যে তার সাথে কারোর সাথে কোনো কোনো সম্পর্ক যদি থাকেন তিনি মাথা পেতে নেবেন ভাইয়া মোস্তাক আপনি জানেন খুব ভালো করে এই ঘটনাটা যে সামিরার সাথে সালমানের বিয়ে হওয়ার পর আজিজ মোহাম্মদ ভাই শেয়ারটন হোটেলে আজিজ সালমিকে কিস করেছিল এবং আমার ভাই এতটুকুই ভালো মানুষ ছিল যে এই পার্টির মধ্যে সবার সামনে আজিজ মোহাম্মদকে থাপ্পর মারা হয়েছে এটা আজকে কথা বলতে গেলে অনেক কিছু বলা যায় মানুষ মনে করে যে কি মানুষ কি বাংলাদেশের মানুষ কি ডাফ ছিল আজকের দিনে এই প্রযুক্তিতে অনেক কিছুই আছে যেটা জানা সম্ভব ছয় সেপ্টেম্বরের দিন যেদিন এই ঘটনা ঘটে এর এক সপ্তাহ আগে আমি যখন ভাইয়ের সাথে ছিলাম এবং ভাইয়ের যে আমি চলাফেরা আমরা এক বিছনায় শেষ রাত্রে পর্যন্ত যেখানে আমরা চিটাঙ্গে ছিলাম এক বিছনায় আমি ঘুমাইছি আমার ভাইয়ের সাথে হ্যাঁ যদি আমার ভাই এমন কোনো কিছু যদি থাকতো সেটা আমার সাথে শেয়ার করতো এমন কিচ্ছু ছিল না যেটা আমি জানতাম না আমার ভাইয়ের সম্বন্ধে কারণ আমাদের বয়স আমাদের ছয় সাত বছরের একটা গ্যাপ থাকলেও আমরা খুবই ঘনিষ্ঠ ছিলাম খুবই ঘনিষ্ঠ ছিলাম তার বন্ধু বান্ধব এখনো আমার বন্ধু বান্ধব আছে তো আমাদের মধ্যে সেই দূরত্বটা ছিল না এমন কিছু ছিল না যে আমার ভাই আমার সাথে শেয়ার করতো না ছয় সেপ্টেম্বর যখন ঘটনা ঘটলো আমরা যখন বাসায় ঢুকলাম প্রথমে ঢুকে আমরা কি দেখি সালমান শাহ একটা বেডের মধ্যে শুয়ে আছেন হাফ প্যান্ট পরে তার শরীরে কোনো গেঞ্জি নাই দুইজন মানুষ ফিল্ম ইন্ডাস্ট্রি গেঞ্জি ছিল আছে ঠিক আছে হ্যাঁ আমার আমার যতটুক খেয়াল আমি আমি যখন গলাটা প্রথম আমি দেখছি যে গলার মধ্যে যে দাগটা এখানে ছিল একটা তারের দাগ একটা টেলিফোন দিয়ে ধরেন কেউ যদি ধরে সেরকম একটা দাগ যেভাবে হওয়ার কথা ছিল সেরকম একটা দাগ ছিল দুজন মানুষ তেল দিচ্ছিল তো আমার প্রশ্ন হচ্ছে এখন আমি রুবিকে এখানে আনবো রুবি যে স্টেটমেন্টটা ছিল আমি সেটাতে এখানে আসবো একটু একটু পরে প্রথম যখন আমার বাবা দশটার সময় ঘরে গেলেন দশটার থেকে এগারোটা পর্যন্ত আমার বাবার সাথে একজন আরেকজন প্রোডিউসার ছিলেন তো দেয়ার ওয়াজ এ উইটনেস দ্যাট দেয়ার ওয়াজ উইথ হিম সিদ্দিক সাহেব ছিলেন এক ঘন্টা পরে আসার আধা ঘন্টার মধ্যে আমরা খবর পেলাম যে সালমান শাহ আত্মহত্যা করেছেন ঠিক না এটাই তো বলতে চাচ্ছেন তারা একটা মানুষ আপনাদের কাছে জনগণের কাছে আমার প্রশ্ন সারা রাত অশান্তি সবাই বলছে মায়ের কাছে শান্তি নাই বইয়ের কাছে শান্তি নাই দুনিয়াতে শান্তি নাই কারো কাছে শান্তি নাই ভালো কথা রে ভাই কারো কাছে শান্তি নাই একটা মানুষ যখন ঘুমায় ঘুম থেকে উঠে কিন্তু কেউ কিন্তু কোন সময় সুইসাইড করতে পারে না তার মেন্টাল অবস্থা কোনো সময় যদি যখন আনস্টেবল থাকে তখনই একটা মানুষ গিয়ে সুইসাইড করে ঠিক আছে পয়েন্ট টু বি প্লিজ নোটেড তিনি বলেছেন সারা রাত ঘুম থেকে উঠে এগারোটার সময় ড্রেসিং রুমে গিয়ে তারা ফোন দরজা লাগিয়ে দিয়েছে এবং তারপরে সে গিয়ে সুইসাইড নোট লিখছেন হ্যাঁ যে আমি সালমান শাহ আজকে এখন আমি মারা যেতে যাচ্ছি আমি অমুকের ছেলে আমি অমুক জায়গায় থাকি এবং আমার এইটার জন্য কেউ কোনো দাবি থাকবে না ঠিক না হোয়াট এ ফানি থিং ওকে ভালো কথা তিনি লিখেছেন তিনি আত্মহত্যা করেছেন আপনারা প্লিজ অনেকবার দেখেছেন ফ্যানের কাফলিংটা দেখেছেন সালমান স্যার ওয়েট কত ছিল সালমান স্যার ওয়েট ছিল 14 টন একটা 14 টনের একটা মানুষকে যদি আপনি ফ্যানের মধ্যে লাগান সিলিং ফ্যানের মধ্যে যদি লাগান সিলিং ফ্যানের প্লাস্টিকের কাফলিংটা পর্যন্ত ভাইয়া ভাঙে নাই একটা সিলিং ফ্যানের প্লাস্টিকটা পর্যন্ত ভাঙে নাই আচ্ছা ঠিক আছে ভালো কথা ফ্যানটাও ভাঙলো না ব্লেডও বা বাঁকা হইল না আচ্ছা মানুষটাকে যখন তোমরা যখন দড়ি কাটা যখন দিছো তো 14 টনের একটা মানুষ মাথা তো পড়বে মাথা পড়লে হয়তো বা মাথার মধ্যে দাগ থাকবে মুখের মধ্যে অনেক রকমের আলামত থাকে একটা সুইসাইডের কেসের মধ্যে চোখ উল্টিয়ে যেতে হবে আপনারা সবাই জানেন এটা জিব্বা বের হয়ে যাবে শ্বাসটা বের হবে চোখ এবং মুখের দিকে গলার মধ্যে অসংখ্য খামচির দাগ থাকবে কারণ শেষ মুহূর্তে যখন হয়তো বা মানুষ ভয় পেয়ে এটাকে লুজ করতে চেষ্টা করে তো তখন এটা থাকবে এক মিনিট আমি শেষ করে নেই পা মাটির দিকে নিচের দিকে থাকবে পা কোনো সময় সোজা থাকবে না সালমান শাহর বডির যে আলামতগুলো আমি ভাই আমি নিজে গোসল করাইছি আমার থেকে ভালো কে জানে হ্যাঁ আমার ভাইকে আমি নিজে গোসল করাইছি আমার ভাইয়ের গলার মধ্যে কোনো দাগ ছিল না যেটা সেকেন্ড বিচারের মধ্যে পাওয়া গেছে যে গলার মধ্যে কোনো দাগ ছিল না চোখ উল্টে নেই এবং জিব্বা একটা মানুষ যদি সেন্সলেস পর্যন্ত যদি হয় তার জিব্বা যখন আপনারা অনেকেই জানবেন এটা যখন দাঁত লেগে যায় তার দাঁত খোলা যায় না তো জিব্বা যখন বের হইছে দড়ি কাটে ওনারা লুজ লুজ করে করে নামাইছে দুইজনে মিলে নামায় বিছনায় এসে শুইছে আচ্ছা ভাইয়া একটা ডাফ নাকি আমরা ভাইয়া একটা মানুষ একটু চিন্তা করেন না একটা মেয়ে দেখছে হ্যাঁ রুবির কথায় একটু স্টেটমেন্টটা যদি আপনার একটু খেয়াল করে একটু যদি শুনেন। রুবি কি বললো যে সামিরাকে নিচের একটা ফ্ল্যাটের মধ্যে ছিল হ্যাঁ সামিরাকে যখন সে দেখতে গেল সামিরা বলল যে রুপি আনটি আপনি আব্বাকে একটু ফোন করেন ভাইয়া একটা মানুষ যদি মারা যায় প্রথমে একটা দেখে ইয়াল্লা এই কি অবস্থা হ্যাঁ প্রথমে কি করবে তার ফোন নিয়ে আব্বা এরকম ঘটছে সে দুই ঘন্টা পরে এই রুবিকে বলবে না বা এক ঘন্টা পরে রুবিকে বলবে না আপনি একটু আব্বাকে ফোন করে বলেন যে এই ঘটনাটা ঘটছে হ্যাঁ তার আমাদেরকেও জানানোর সময় হইল না তার বাবা মাকেও জানানোর সময় হলো না বাট ফিল্ম ইন্ডাস্ট্রি কিছু মানুষজনকে জানানোর তার সময়টা হয়ে গেল ঠিক আছে খুব ভালো কথা সালমান শাহকে যখন আমরা এফডিসি আমরা যখন ইয়ে থেকে আমার মা তো বললোই যে কিভাবে আমরা বের করে নিয়ে গেছি বাসার থেকে আমরা বাসার থেকে নিচে নিলাম আমাদের গাড়িতে তুলে আমরা হলি ফ্যামিলিতে প্রথমে গেলাম যখন আমরা আমি আপনাদের কি সময়ের প্রবলেম হচ্ছে না বলতে অসুবিধা নেই বলো আচ্ছা আমার আমার কথা হচ্ছে পয়েন্ট এখানে রেজ আছে একটা কারণ আছে যার কারণে আমি বলা হচ্ছে যখন আমরা হলি ফ্যামিলি থেকে নিলাম হলি ফ্যামিলিতে ডাক্তার বলল যে এখানে চেক করা যাবে না আপনারা এ থেকে ঢাকা মেডিকেল নিতে হবে না আচ্ছা ঢাকা মেডিকেল হসপিটালে গিয়ে তারা যখন এইগুলা তাদের আম্মাকে নিয়ে গেল একদিকে বাবাকে নিয়ে গেলো আরেকদিকে আমি আর ভাই এখানের মধ্যে হঠাৎ করে দেখি তারা এসে আমার ভাইকে নিয়ে যাচ্ছে আমি বললাম ভাইকে কই নিয়ে যাচ্ছ পোস্টমর্টম করা হবে আমি বললাম কেন পোস্টমর্টম করা হবে আমার বাবাও নাই আমার মাও নাই তারা আমার বাবা মা কেউই আমরা ছিলাম না এখানে তারা পোস্টমর্টেম রুমে নিয়ে গেছে আমি তখন বলছি পোস্টমর্টেম রুমের ভিতরে আমি থাকব আমি আমার ভাই মারা যাওয়ার পরে আমি দাফন করার আগ পর্যন্ত আমি কান্দি নাই আল্লাহ আমি জানি না আমি শক্তিটা পাইছিলাম এই সময় আমি কিচ্ছু কানিন নাই আমি তাদেরকে বলছি আমার ভাইয়ের পোস্টমর্টম করবেন আপনারা আমার সামনে করেন তারা আমাকে করতে দেয় নাই তারা আমাকে দেখতে দেয় নাই এখানের মধ্যে সব কিছু ধামাচাপা আছে আজকে রুবি যে কথাটা বলছেন যে উনিশ বছর বয়সে উনিও বিধবা হয়েছিলেন উনি এখন পর্যন্ত তার জামাইকে ভুলেন নাই হ্যাঁ তা আজকে সামিরাও একটা চব্বিশ পঁচিশ বছর বয়সে বিধবা হয়েছে সে কিভাবে আমার প্রশ্ন হচ্ছে যে এটাকে নামাইলো একটা মানুষকে বিছনায় হুয়াইলো গাড়ির মধ্যে তেল দিচ্ছে ঘরের মধ্যে অসংখ্য তাওয়াল পাওয়া গিয়েছে সিগারেটের কথা আসছে সালমান শাহ সিগারেট খেত সালমান শাহ মালব্রো গোল্ড খেতো ঠিক আছে ঘরের মধ্যে ডানিলের ফিল্টার পাওয়া গেছে আমি নিজে ছবি তুলেছি এই ডানিল কে খাইছে ঘরের দরজার মধ্যে সালমান বাসার ইস্কাটন প্লাজার বাসার দরজার মধ্যে দায়ের কোপ ছিল হ্যাঁ দায়ের কোপ ছিল ওয়ালের মধ্যে ছাঁচড়ানোর দাগ ছিল ঠিক আছে এই দাগগুলা কেন ছিল অসংখ্য রকমের জিনিসপত্র জিনিস পাওয়া গিয়েছে আজকে যখন রুবি যে জিনিসটা বলল রুবির ছেলেকে দিয়ে সালমান শাহ একটা একটা পটলার মতন ফালানো হয়েছে ঠিক আছে এই পটলাটার মধ্যে কি ছিল পোটলাটার মধ্যে যত কিছু থাকতে পারে একটা মেয়ের মেয়ে জামাই মারা গেছে এবং এই মেটা কে মে যা অনেক যুদ্ধ করে মারামারি করে এই ছেলের সাথে বিয়ে হয়েছে তার সাথে এত ভালোবাসা আজকে সালমিয়ার সামিরার বাবা বলে যে সালমান শাহ পয়সা ছিল না আরে ব্যাটা তোমার মেকে তাজমহল হোটেলে ইন্ডিয়ায় তোমার মেয়ে জানে এবং এটা পুরো প্রেস জানে যে পুরা হোটেলের সবাইকে আমার ভাই এরকম মানুষ ছিল যে পুরো হোটেলের সবাইকে ফ্রি খাওয়ানো হয়েছে হ্যাঁ সে কথা বলতে একটু হিসাব করে বলা উচিত হ্যাঁ কারণ মানুষ কিন্তু আমরা আজকে অনেক দিন ধরে আমরা বিচার বিচার চাচ্ছি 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 হ্যাঁ আজকে রুবির যে স্টেটমেন্ট রুবি যেগুলো জিনিস বলছে রুবি হচ্ছে ফ্যামিলির মেম্বার রুবি অনেক কিছুই জানে এবং রুবি বলবেও কিন্তু রুবিকে আমার একটা রিকোয়েস্ট আমরা আপনারা যারা জনগণ যারা তারা ভক্ত আছেন রুবির মাধ্যমে একটা অনেক বড় রকমের জিনিস আজকে আমাদের সামনে চলে এসছে ঠিক আছে রুবিকে কেউ গালি গালাজ করবেন না তাকে আমরা সেলুট করি রেসপেক্ট করি এবং তাকে আমরা সাপোর্ট দিব পুরা সালমান শাহ ফ্যামিলি সালমান শাহ ফ্যান ক্লাব সালমান যত ভক্ত আছে সবাই রুবির সাথে আছে রুবির কেউ কিছু করে দেখুক রুবির যে যেটা রুবিকে করবে এবং তাকে আমরা নো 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 লেট মি ফিনিশ রুবিকে যদি কেউ টাচও করে না তাহলে কিন্তু খুব খারাপ হবে রুবি আমাদের একটা আমাদের সাক্ষী এবং সালমান জন্য মানে যা করার জন্য তার দরকার সে বলেছে সে আল্লাহকে ভয় পারে আপনাদের মতন না